বিসমিল্লাহির রহমানির রহিম। HSC বাংলা প্রথম পত্র অপরিচিতা গল্পের জ্ঞানমূলক প্রশ্ন এবং সমাধান নিয়ে আজকের ভিডিও। এখানে চেষ্টা করা হবে এই অধ্যায়ের যতগুলো জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে সকল জ্ঞানমূলক প্রশ্নেরই প্রশ্ন সহ উত্তর দিয়ে দেওয়ার জন্য। পাঠ্য বইয়ের সাথে মিল রেখে প্রশ্নগুলো করা হয়েছে এবং উত্তরগুলো দেওয়া হচ্ছে। এক নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত তারিখে খ্রিস্টীয় কত তারিখে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে জন্মগ্রহণ করেন। দুই নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। চার নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম নাম দেবেন দেবেন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম কি? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম সারদা দেবী। ছয় নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রচয়িতা কে? বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সাত নম্বর প্রশ্ন, বাংলা ছোট গল্পের শ্রেষ্ঠ শিল্পী কে? উত্তর, বাংলা ছোট গল্পের শ্রেষ্ঠ শিল্পী হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আট নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম ছোট গল্প প্রকাশিত হয় কত বছর বয়সে? রবীন্দ্রনাথের প্রথম ছোট গল্প প্রকাশিত হয় ষোলো বছর বয়সে। নয় নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ছোট গল্পের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ছোট গল্পের নাম ভিখারিণী। দশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের সর্বশেষ গল্পের নাম কি? উত্তর, রবীন্দ্রনাথের সর্বশেষ গল্পের নাম মুসলমানির গল্প। মুসলমানির গল্প। এগারো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন স্থানে বসবাসের সময়টি ছোট গল্প রচনার স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের কুষ্টিয়ার ঝিলাইদহ ঝিলাইদহে বসবাসের সময়টি ছোট গল্পের রচনার স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়। বারো নম্বর প্রশ্ন, রক্তকরবী কি ধরনের রচনা? উত্তর, রক্তকরবী একটি নাট্যগ্রন্থ। তেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত তারিখে মৃত্যুবরণ করেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট মৃত্যুবরণ করেন।
চোদ্দ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত তারিখে মৃত্যুবরণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ মৃত্যুবরণ করেন। পনেরো নম্বর প্রশ্ন, অনুপমের সুন্দর চেহারা নিয়ে কে বিদ্রূপ করতেন? অনুপমের সুন্দর চেহারা নিয়ে পণ্ডিত মশাই বিদ্রূপ করতেন। ষোলো নম্বর প্রশ্ন, অনুপমকে মাকাল ফল এর সঙ্গে তুলনা করে বিদ্রূপ করেছিলেন কে? অনুপমকে মাকাল ফল এর সাথে তুলনা করে বিদ্রূপ করেছিল পণ্ডিত মশাই। সতেরো নম্বর প্রশ্ন, কাকে মাকাল ফল বলে বিদ্রূপ করা হয়েছিল? অনুপমকে। আঠারো নম্বর প্রশ্ন, অনুপমের বাবার পেশা কি ছিল? অনুপমের বাবার পেশা ছিল ওকালতি। উনিশ নম্বর প্রশ্ন, অনুপমের বাবার পেশা ছিল ওকালতি। উনিশ নম্বর প্রশ্ন, অনুপমের বাবা প্রথম অবসর পান কখন? উত্তর, অনুপমের বাবা প্রথম অবসর পান মৃত্যুর পরে। বিশ নম্বর প্রশ্ন, অনুপমের মা কেমন ঘরের মেয়ে ছিলেন? অনুপমের মা গরিব ঘরের মেয়ে ছিলেন। একুশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে কাকে গজাননের ছোট ভাই বলা হয়েছে? অপরিচিতা গল্পে অনুপমকে গজাননের ছোট ভাই বলা হয়েছে। বিশ নম্বর প্রশ্ন, অনুপমের মা কেমন ঘরের মেয়ে ছিলেন? অনুপমের মা গরিব ঘরের মেয়ে ছিলেন। বাইশ নম্বর প্রশ্ন, অনুপমের আসল অভিভাবক কে? অনুপমের আসল অভিভাবক তার মামা। তেইশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে মামা অনুপমের চেয়ে কত বছরের বড়? অপরিচিতা গল্পে মামা অনুপমের চেয়ে ছয় বছরের বড়। চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে অনুপমের ভাগ্য দেবতার প্রথম এজেন্ট কে? পৃথিবীতে অনুপমের ভাগ্য দেবতার প্রথম এজেন্ট তার মামা। পঁচিশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে টাকার প্রতি আসক্ত কার অস্থিমজ্জায় জড়িত? অপরিচিতা গল্পে টাকার প্রতি আসক্ত অনুপমের মামার অস্থিমজ্জায় জড়িত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, অনুপমের বন্ধু হরিশ কোথায় কাজ করেন? অনুপমের বন্ধু হরিশ কানপুরে কাজ করেন। সাতাশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পের হরিশ ছুটিতে কোথায় এসেছিল? অপরিচিতা গল্পের হরিশ ছুটিতে কলকাতায় এসেছিল। আঠাশ নম্বর প্রশ্ন, অনুপমের বিয়ের সম্বন্ধ কে এনেছিল? অনুপমের বিয়ের সম্বন্ধ হরিশ এনেছিল। গল্পকথকের মতে হরিশ মানুষ হিসেবে কেমন? গল্পকথকের মতে হরিশ মানুষ হিসেবে রসিক। ত্রিশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে এককালে কার বংশে লক্ষ্মী মঙ্গলঘাট ভরা ছিল? অপরিচিতা গল্পে এককালে সন্তুনাথ সেনের বংশের লক্ষ্মীর মঙ্গল ভট মঙ্গলঘাট ভরা ভরা ছিল।
একত্রিশ নম্বর প্রশ্ন, মেয়ের বয়স পনেরো শুনে কার মন ভার হলো? মেয়ের বয়স পনেরো শুনে মামার মন ভার হলো। বত্রিশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে বর্ণিত কার সরস রসনার গুণ আছে? অপরিচিতা গল্পে বর্ণিত হরিশের শরৎ রসনার গুণ আছে। তেত্রিশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে বিশেষ কাজে মামা একবার কোথায় গিয়েছিলেন? অপরিচিতা গল্পে বিশেষ কাজে মামা একবার কন্যঘর গিয়েছিলেন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কন্যাকে আশীর্বাদ করার জন্য কাকে পাঠানো হলো? কন্যাকে আশীর্বাদ করানোর জন্য অনুপমের পিসতুতো ভাই ঝিনুদাকে পাঠানো হলো। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুপমের পিসতুতো ভাইয়ের নাম কি? অনুপমের পিসতুতো ভাইয়ের নাম বিনু। ছত্রিশ নম্বর প্রশ্ন, বিনু দাদা অনুপমের কেমন ভাই ছিল? পিসতুতো ভাই ছিল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অনুপমের ভাগ্যে প্রজাপতির সঙ্গে কার বিরোধ নেই? অনুপমের ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চস্বরের বিরোধ নেই। বানানটা দেখে নিতে হবে অবশ্যই, গুরুত্বপূর্ণ বানানটি। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিয়ের উপলক্ষে বিয়ে উপলক্ষে কোনো পক্ষকে কোথায় আসতে হলো? বিয়ে উপলক্ষে কোনো পক্ষকে কলকাতায় আসতে হলো। উনচল্লিশ নম্বর প্রশ্ন, অনুপমের বাড়ি কোথায়? অনুপমের বাড়ি কলকাতায়। চল্লিশ নম্বর প্রশ্ন, সন্তুনাথ বাবু কখন অনুপমকে প্রথম দেখেন? সন্তুনাথ বাবু বিবাহের তিন দিন আগে অনুপমকে প্রথম দেখেন। একচল্লিশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে বর্ণিত কার চেহারা চোখে পড়ার মতো? অপরিচিতা গল্পে বর্ণিত সন্তুনাথ বাবুর চেহারা চোখে পড়ার মতো। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে কে চুপচাপ স্বভাবের? অপরিচিতা গল্পে সন্তুনাথ বাবু চুপচাপ স্বভাবের। বেহাই সম্প্রদায়ের কি থাকাটা দোষের? বেহাই সম্প্রদায়ের তেজ থাকাটা দোষের। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন কথা স্মরণ করে অনুপমের মামা ও মা একযোগে বিস্তর হাসলেন? গায়ে হলুদে গায়ে হলুদে কনে বাড়িতে যে পরিমাণ বাহক গিয়েছিল, তাদের আপ্যায়নে কল্যাণীদের কি রকম নাকাল হতে হবে সে কথা স্মরণ করে অনুপমের মামা ও মা বিস্তর হাসলেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সন্তুনাথ বাবুর স্মিত হাস্য বন্ধুটি পেশায় কি ছিলেন? সন্তুনাথ বাবুর স্মিতহাস্য বন্ধুটি পেশায় উকিল ছিলেন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, অনুপমের মামার জীবনে একমাত্র লক্ষ্য কি ছিল? অনুপমের মামার জীবনে একমাত্র লক্ষ্য ছিল তিনি কারো কাছে ঠকবেন না। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কল্যাণীর বিয়ের গহনাগুলো কোন আমলের? কল্যাণীর বিয়ের গহনাগুলো তার পিতামহীদের আমলের। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সন্তুনাথ শেখরার হাতে কি পরখ করতে দিয়েছিলেন? সন্তুনাথ শেখরার হাতে অনুপমদের পক্ষ থেকে কল্যাণীকে দেওয়া একজোড়া ইয়ারিং পরখ করতে দিয়েছিলেন। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পের খাদযুক্ত গহনাটির নাম কি? অপরিচিতা গল্পের খাদযুক্ত গহনাটির নাম ইয়ারিং। পঞ্চাশ নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে কন্যাকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল? অপরিচিতা গল্পে কন্যাকে ইয়ারিং দিয়ে আশীর্বাদ করা হয়েছিল। একান্ন নম্বর প্রশ্ন, মামা অনুপমকে কোথায় গিয়ে বসতে বললেন? মামা অনুপমকে বিয়ের সভায় গিয়ে বসতে বললেন। ঠাট্টার সম্পর্ককে কে স্থায়ী করতে চাননি? ঠাট্টার সম্পর্ককে সন্তুনাথ সেন স্থায়ী করতে চাননি। বরযাত্রীদের দল কিসের পালা সেরে বের হয়ে গেল? বরযাত্রীদের দল জিনিসপত্র লণ্ডভণ্ড করে দক্ষযজ্ঞের পালা শেষ করে বের হয়ে গেল। চুয়ান্ন নম্বর প্রশ্ন, কল্যাণীকে কার ফটোগ্রাফ দেখানো হয়েছিল? কল্যাণীকে অনুপমের ফটোগ্রাফ দেখানো হয়েছিল। কে বিয়ে করবে না বলে পণ করেছে? কল্যাণী বিয়ে করবে না বলে পণ করেছে। গাড়িতে জায়গা আছে উক্তিটি কার? গাড়িতে জায়গা আছে উক্তিটি কল্যাণীর। সাতান্ন নম্বর প্রশ্ন, অনুপম তাড়াতাড়ি গাড়ির জানালা খুলে মুখ বাড়িয়ে কি দেখল? অনুপম তাড়াতাড়ি গাড়ির জানালা খুলে মুখ বাড়িয়ে প্রকৃতির শোভা দেখতে লাগলো। সন্তুনাথ সেনের মেয়ের নাম কি? কল্যাণী। উনষাট নম্বর প্রশ্ন, অপরিচিতা গল্পে সন্তুনাথ সেনের পেশা কি ছিল? অপরিচিতা গল্পে সন্তুনাথ সেনের পেশা ছিল ডাক্তারি। কল্যাণীর পিতার নাম কি? কল্যাণীর পিতার নাম সন্তুনাথ সেন। একষট্টি নম্বর প্রশ্ন, কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কল্যাণী কানপুর স্টেশনে নেমেছিল। বাষট্টি নম্বর প্রশ্ন, কার নিষেধ অমান্য করে অনুপম কানপুরে যায়? মামার নিষেধ অমান্য করে অনুপম কানপুরে যায়। তেষট্টি নম্বর প্রশ্ন, বিবাহ ভাঙার পর হতে কল্যাণী কোন ব্রত গ্রহণ করেছে? কল্যাণী মেয়েদের শিক্ষাব্রত গ্রহণ করেছে। চৌষট্টি নম্বর প্রশ্ন, বিবাহ ভাঙার পর কল্যাণী কিসে জড়িয়েছে? বিবাহ ভাঙার পর কল্যাণী দেশমাতৃকার সেবায় জড়িয়েছে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, অনুপমের অন্তরে কোন কথাটি চিরজীবনের গানের ধোঁয়া হয়ে রইল? ধোঁয়া হয়ে রইল। অনুপমের অন্তরে জায়গা আছে এই কথাটি চিরজীবনের গানের ধোঁয়া হয়ে রইল। ছেষট্টি নম্বর প্রশ্ন, বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? বিয়ের সময় অনুপমের বয়স ছিল তেইশ বছর। সাতষট্টি নম্বর প্রশ্ন, গজাননের ছোট ভাই কে? গজাননের ছোট ভাই কার্তিক। আটষট্টি নম্বর প্রশ্ন, ভারতের গয়া অঞ্চলের অন্তঃসলিলা নদীর নাম কি? ফল্গু।
নদীর নাম ফল্গু। স্বয়ংবরা শব্দের অর্থ কি? স্বয়ংবরা শব্দের অর্থ যে মেয়ে নিজেই নিজের স্বামী নির্বাচন করে। উমেদারি শব্দের অর্থ কি? উমেদারি শব্দের অর্থ চাকরির আশায় অন্যের কাছে ধর্ণা ধরা বা ধর্ণা দেওয়া। লক্ষ্মী কিসের দেবী? লক্ষ্মী ধন ও ঐশ্বর্যের দেবী। প্রজাপতি কিসের দেবতা? প্রজাপতি বিয়ের দেবতা। পঞ্চশর শব্দের অর্থ কি? পঞ্চশর শব্দের অর্থ হল হিন্দু ধর্মের দেবতা মদনদের মদনদেবের ব্যবহার্য পাঁচ ধরনের বাণ বা তীর। চুয়াত্তর নম্বর প্রশ্ন, কনসর্ট শব্দের অর্থ কি? নানা ধরনের বাদ্যযন্ত্রের ঐক্যতান। পঁচাত্তর নম্বর প্রশ্ন, রসন চৌকি শব্দের অর্থ কি? সানাই, ঢোল ও কাশি এই তিনের ঐক্যতান বাদন। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, অভ্র কি? অভ্র এক ধরনের খনিজ ধাতু। সাতাত্তর নম্বর প্রশ্ন, প্রদোষ শব্দের অর্থ কি? প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। আটাত্তর নম্বর প্রশ্ন, কানপুর কোথায় অবস্থিত? কানপুর ভারতে অবস্থিত। উনআশি নম্বর প্রশ্ন, অপরিচিত গল্পের লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অপরিচিত গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক সবুজপত্র পত্রিকায়। একাশি নম্বর প্রশ্ন, অপরিচিত গল্পটি প্রথম কবে প্রকাশিত হয়? তেরোশো একুশ বঙ্গাব্দে বা উনিশশো চোদ্দ কার্তিক সংখ্যায় প্রকাশিত হয়। বিরাশি নম্বর প্রশ্ন, সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী। তিরাশি নম্বর প্রশ্ন, অপরিচিত গল্পটি প্রথম কোন গ্রন্থে প্রকাশিত হয়? গল্প সপ্তক গ্রন্থে প্রকাশিত হয়। গল্প সপ্তক কিসের সংকলন? রবীন্দ্রনাথের গল্প সংকলন। পঁচাশি নম্বর প্রশ্ন, অপরিচিত গল্পটি গল্পগুচ্ছ গ্রন্থের কোন খণ্ডে অন্তর্ভুক্ত? অপরিচিত গল্পটি গল্পগুচ্ছ গ্রন্থের তৃতীয় খণ্ডের অন্তর্ভুক্ত। ছিয়াশি এবং সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, অপরিচিত গল্পের গল্পকথকের নাম কি? গল্পকথকের নাম অনুপম। এই ছিল মোট ছিয়াশিটি প্রশ্ন। সবচেয়ে ভালো হয় বই কিনে পড়া, তবে এখান থেকে ভিডিওটি স্কিপ করে শুধু প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে নেওয়া যেতে পারে অল্প সময়ের মধ্যে। ডিভাইস যেন কাজে আসে সেই উদ্দেশ্য করে ভিডিওটি দেওয়া। কারো কোনো প্রশ্ন নিয়ে অভিযোগ বা সমস্যা বা ভিডিও নিয়ে সমস্যা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ।